হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই মোটর ব্লগ ভিডিওতে আপনারা ইতিমধ্যে দেখছেন আমি গাড়িতে করে এক জায়গায় যাচ্ছি। তো হঠাৎ করে এই সিএনজিটা ডাইরেক্ট সোজা চলে যাচ্ছে। তারপরে কিছুক্ষণ জায়গায় কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ করে এই গাড়িটা আমাদেরকে চাপ দেয়। চাপ দেওয়ার পর আমরা সামনে যাওয়ার সময় এই সিএনজিটা একটু সামনে যাওয়ার পরেই সিএনজিটা একটা গাছে ধাক্কা দেয় এবং সেই গাছটি থেকে গাড়িটা খুবই মানে একদম ভেঙে যায়, মোটামুটি সামনের গ্লাসটা ভেঙে যায়। তো এটা আপনারা দেখুন, তাইলে আমরা পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কি হয়েছে। এখন আমরা সামনে চলে আসছি, এখন ওটা আমাদের পিছে পিছে আছে, পিছে পিছে আসতেছে। তো আমরা শেষ পর্যন্ত দেখতে পারবো যেটা কি করতেছে।